পুরুলিয়া, খড়গপুরের পর এবার হুগলি। ভোটের মাঝে ফের বিজেপি নেতাদের কাছ থেকে উদ্ধার লক্ষ লক্ষ টাকা। খড়গপুরে বিজেপি নেতার কাছ থেকে 35 লক্ষ টাকা এবং হুগলিতে 2 লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। কোথা থেকে এলো বিপুল টাকা, সে বিষয়ে অবশ্য বিজেপির দুই নেতার তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। হুগলির দাদপুর থানার হারিট এলাকায় রবিবার রাতে নাকা তল্লাশি করে পুলিশ। বিজেপি নেতা স্বরাজ ঘোষের গাড়ি আটকে তল্লাশি করা হয়। রবিবার তল্লাশিতে নগদ 2 লক্ষ টাকা এবং দুটি আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্ত করা হয়। পুলিশ জানিয়েছে, আগ্নেয়াস্ত্র দুটির লাইসেন্স ছিল, তবে নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী ভোটের সময় আগ্নেয়াস্ত্র নিয়ে ঘুরলে জেলার শাসক বা রিটার্নিং অফিসারের অনুমতি লাগে, যা তার কাছে ছিল না। এদিকে গোপন সূত্রে খবর পেয়ে রবিবার গভীর রাতে খড়গপুর গ্রামীণ থানার সাহাচক এলাকায় একটি হোটেলে হানা দেয় বিশাল পুলিশ বাহিনী। 305 নম্বর ঘরে তল্লাশি চালানো হয়। নগদ প্রায় 35 লক্ষ টাকা উদ্ধার করেন তদন্তকারীরা। জানা গিয়েছে, ওই নগদ টাকাটি বিজেপির মেদিনীপুর সাংগঠনিক জেলার সভাপতি সুদাম পণ্ডিতের ব্যাগ থেকে পাওয়া গিয়েছে। এই ঘটনার ঠিক কয়েক ঘন্টা আগে পুরুলিয়ার বিজেপির মণ্ডল সভাপতির মোটর বাইক থেকে প্রায় 5.5 লক্ষ টাকা বাজেয়াপ্ত করে নির্বাচন কমিশন।